ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটি deposit স্কিমের ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি যে ব্যাংকের deposit স্কিমগুলো আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে IFIC bank. আপনারা জানেন IFIC bank বেশ রেপুটেড একটি ব্যাংক এবং এই ব্যাংকে আপনার বাংলাদেশ সরকারও অংশীদার রয়েছে। আপনি যদি এই ব্যাংকের আপনি ডিএসসির ওয়েবসাইটে গিয়ে চেক করে নিতে পারেন চাইলে যে এই ব্যাংকে কত পার্সেন্ট বাংলাদেশ সরকারের শেয়ার আছে। আমার জানা মতে 32% অ্যান্ড অ্যাবাভ একটা বাংলাদেশ গভর্নমেন্টের শেয়ার আছে। তো সেই হিসাবে আপনি বলতে পারেন এটা আধা সরকারি একটা ব্যাংক। আধা সরকারি বললে ভুল হবে, যেহেতু শেয়ার 32%, তো 1/3 বলা যায়, 1/3% সরকারি শেয়ার আছে। তো আপনি চাইলে IFIC ব্যাংকে আপনার বিনিয়োগের একটা অল্টারনেটিভ মাধ্যম হিসেবে বিবেচনা করতে পারেন। তো আমি আর বেশি কথা না বলে আমি সরাসরি এদের রেট শিটে চলে যাচ্ছি। এটাই হচ্ছে IFIC ব্যাংকের রেট শিট। প্রথমে আমি যেটা নিয়ে আলোচনা করব IFIC bank আমার অ্যাকাউন্ট। আমার অ্যাকাউন্টটা বেশ ভালো একটি অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট থেকে যদি আপনি রিটার্ন অথবা প্রফিট পেতে চান তাহলে আপনাকে অ্যাটলিস্ট 25,000 টাকার পর্যন্ত আপনাকে ব্যালেন্স রাখতে হবে। 25,000 টাকা যদি রাখেন আপনি প্রতি মাসে এই 4% হারে ইন্টারেস্ট পাবেন। 25,000 থেকে 5 লাখের মধ্যে হলে 4%, তারপর 5 লাখ থেকে 20 লাখের মধ্যে হলে 5%, 20 লাখ থেকে 50 লাখ পর্যন্ত 5.5%, আর 50 লাখের উপরে গেলে 6%। তো আপনাকে অ্যাটলিস্ট 25,000 টাকা রাখতে হবে। 25,000 টাকার নিচে রাখলে আপনি কোনো ইন্টারেস্ট পাবেন না। আর এই ইন্টারেস্ট রেটটা আপনার আমার অ্যাকাউন্টে প্রতি মাসে 30 তারিখ জমা হয়ে যাবে। এটা বেশ ভালো একটি অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্ট। তারপর ওদের এখানে আপনি সেভিংস করতে পারবেন 2%, এটা হচ্ছে ওদের রেগুলার সেভিংস অ্যাকাউন্ট। তারপর 10 টাকারও একটা সেভিংস অ্যাকাউন্ট আছে যেটাও 2% হারে ইন্টারেস্ট দিচ্ছে। অর্থাৎ এটা আপনি চাইলে ইনিশিয়াল অ্যামাউন্ট 10 টাকা দিয়ে অ্যাকাউন্টটা চালু করতে পারবেন। এটা হচ্ছে 10 টাকার অ্যাকাউন্টের একটা স্পেশালিটি। তারপর আরেকটা হচ্ছে IFIC সহজ অ্যাকাউন্ট, এটা আপনি চাইলে ইন্ডিভিজুয়াল এবং বিজনেস পারপাসে ইউজ করতে পারেন। আমার অ্যাকাউন্টেও আপনি ইন্ডিভিজুয়াল এবং বিজনেস পারপাসে ইউজ করতে পারেন। অর্থাৎ আপনারা যারা বিজনেস করেন তাদের দৈনিক একটা ট্রানজেকশন হয়, আপনারা দৈনিক আজকে কিছু রাখলেন আবার পরদিন কিছু তুলে ফেললেন, তো ওই ক্ষেত্রে দিন শেষে আপনার অ্যাকাউন্টে যে ব্যালেন্সটা থাকবে ওই ব্যালেন্সটার উপরে আপনি একটা প্রফিট পাবেন। তো আপনি এই দুইটা অ্যাকাউন্টকে আপনি বিজনেস পারপাসে ইউজ করতে পারবেন, সহজ অ্যাকাউন্ট আর আমার অ্যাকাউন্ট। তো সহজ অ্যাকাউন্টে আপনি যদি ইন্টারেস্ট পেতে চান তাহলে আপনাকে মিনিমাম 5,000 টাকা ব্যালেন্স রাখতে হবে। 5,000 থেকে 25,000 পর্যন্ত 2.75, আর 25,000 থেকে 1 লাখ পর্যন্ত 3.75, 1 লাখ থেকে 5 লাখ পর্যন্ত 4%, আর 5 লাখের উপরে হলে 4.25% পাবেন।
আমি এদের পরের ডিপোজিট স্কিমে চলে যাচ্ছি। এরপর হচ্ছে এসএনডি অ্যাকাউন্ট। এসএনডি অ্যাকাউন্টটাও বিজনেস পারপাসে খোলা হয়। এটা হচ্ছে যারা বড় আকারে লেনদেন করে তাদের জন্য এই অ্যাকাউন্টটা ইউজফুল হবে, আর আদারওয়াইজ এই অ্যাকাউন্টটা দরকার নেই তেমন একটা। তো আমি এটা নিয়ে ডিটেলস বলছি না, আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন আপনারা যদি এই অ্যাকাউন্টটা সম্পর্কে আগ্রহী হন। তারপর IFIC corporate plus account রয়েছে। কর্পোরেট প্লাস অ্যাকাউন্টটাও এটা হচ্ছে দাদা বৃহৎ শিল্প প্রতিষ্ঠান তাদের জন্য। তো আমি এটা নিয়ে আলাপ করছি না, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। তারপর আমি আসি ওদের টার্ম ডিপোজিটের ক্ষেত্রে। আপনি ওদের এখানে টার্ম ডিপোজিট 1 মাস থেকে শুরু করে 3 বছর মেয়াদি পর্যন্ত করতে পারবেন। তো আপনি যদি ফিক্সড ডিপোজিট করেন 1 মাসের জন্য, তাহলে আপনি 9.50% হারে ইন্টারেস্ট রেট পাবেন। আর যদি 3 মাস থেকে 3 বছরের ক্ষেত্রে যে কোনো টেনিওরের করেন না কেন, আপনি 10.50% ইন্টারেস্ট রেট পাবেন। সেটা হোক 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, আপনি 10.50% হারে পাবেন। তারপর এরপরে হচ্ছে এমআইএস। এমআইএস আপনি 1 বছর, 2 বছর, 3 বছর মেয়াদি করতে পারবেন। আপনি 1 বছরের জন্য এমআইএস করলে 11% হারে ইন্টারেস্ট পাবেন, যেটা আপনি প্রতি মাসে পাবেন 916 টাকা। প্রতি মাসে 916 টাকা আপনার সেভিংস অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তারপর 2 বছরের জন্য 11.50%, সেক্ষেত্রে আপনি প্রতি মাসে পাবেন 958 টাকা। আর 3 বছরের জন্য করলে আপনি প্রতি মাসে 1000 টাকা করে পাবেন 12% ইন্টারেস্ট রেট হারে। যদিও বা আপনি যে ইন্টারেস্টটা পাবেন সেখান থেকে 10% অথবা 15% হারে ট্যাক্স কেটে নেওয়া হবে। তো 10% অথবা 15% কাটার পর যেটা থাকে আপনি ওটাই নেট আকারে আপনার অ্যাকাউন্টে জমা হবে। তারপর এরপর আসি ডিপোজিট স্কিম IFIC আমার ভবিষ্যৎ। তো আমার ভবিষ্যৎ আপনি 10% হারে পাবেন। আমার ভবিষ্যৎ এটা হচ্ছে একটা ডিপিএস অ্যাকাউন্ট। আমি এটা আপনাকে ডিটেলস দেখাচ্ছি। এটা হচ্ছে IFIC আমার ভবিষ্যৎ অ্যাকাউন্টের একটা চার্ট। এই স্কিমটি আপনি 500 থেকে শুরু করে 50,000 পর্যন্ত করতে পারবেন, 50,000-এর উপরেও করতে পারবেন। এখানে ওরা জাস্ট 50,000 দেখিয়েছে। আপনি 1 বছর, 2 বছর, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, আপনি যে কোনো টেনিউরের জন্য করতে পারেন। তো ধরে নিলাম আপনি 2000 টাকার একটা 5 বছরের জন্য করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি 5 বছর পর পাবেন 1,54,035 টাকা। আপনি যদি 10 বছরের জন্য করেন 1000 টাকা, তাহলে আপনি 10 বছর পর পাবেন 1,99,109 টাকা। আপনি 8 বছরের জন্য করতে পারেন 500 টাকা করে, 8 বছরের জন্য করলে 71,772 টাকা। তো এখানে সব ডিটেলস একদম খুঁটিনাটি দেওয়া আছে, আমার আর এর চেয়ে বিস্তারিত কিছু বলার প্রয়োজন নেই। আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। আপনার সাধ্য মতো আপনি যে কোনো একটি অ্যামাউন্ট সিলেক্ট করে তারপর ওদের এখানে 1 বছর, 2 বছর বিভিন্ন সময়ের কত পাবেন, ম্যাচুরিটির পর কত পাবেন এখানে দেওয়া আছে সুস্পষ্টভাবে, আপনারা দেখে নেবেন। এরপর আছে পেনশন সেভিংস স্কিম PSS।
এটাও one kind of DPS, 7.75% pension savings scheme PSS 8%। তো এগুলো যেহেতু কম, এগুলো নিয়ে আমি আর তেমন একটা আগ্রহ দেখাচ্ছি না, যেহেতু আপনি বেশিটা বাদ দিয়ে কমটা কেন করবেন। আর IFIC আমার ভবিষ্যৎ এটা হচ্ছে সবার জন্য, যে কেউ এটা করতে পারবেন। তো এরপর আছে ওদের এখানে ফরেন অ্যাকাউন্টের রেট। আপনি চাইলে যারা বাইরে থাকেন তাদের জন্য আপনারা চাইলে ফরেন কারেন্সিতে ওদের এখানে ডিপোজিট করতে পারবেন, ইউএসডিতে রাখতে পারবেন, ইউরোতে রাখতে পারবেন, তারপর ব্রিটিশ পাউন্ডেও রাখতে পারবেন। তো সেক্ষেত্রে বিভিন্ন রেট দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এই হচ্ছে IFIC ব্যাংকের ডিপোজিট স্কিমের A to Z সবকিছু আপনাদেরকে খুলে বললাম। এর বাইরে যদি আপনার কিছু জানার থাকে আপনি কমেন্ট করতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।